আমি তো রাস্তার কোন চালকের সন্তান আমি জানি না। আমি শুধু এটুকুই বলতে চাই, আমি তো একজন মানুষ, আমি তো আমার রাস্তায় জন্ম হয়েছে। কে আমার বাবা, কে আমার মা, আমি কোনোদিন বুঝতে চাই নাই, বুঝতে দেইনি। আমি শুধু জানি আপনি আমার বাবা আর ওই হচ্ছে আমার মা। ঝন্টু। হ্যাঁ বাবা, হ্যাঁ। আমি কেন এখানে পড়ে রয়েছি জানেন? আপনারা হয়তো জানেন না, আমি অনেক আগে এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যেতাম বাবা। আমার সেই লুকার চোখে যদি এক ফোঁটা জল দেখি, মনে হয় আমার জীবনটাই চলে যাবে।
দাদা। দাঁড়া, আজ তোকে আমি একটি প্রশ্ন করব। শোন ঝন্টু, আমাকে তুই পিতা বলে ডেকেছিস, আমি তোকে রাস্তা থেকে তুলে এনেছি। আমি যদি ওই সাইমন সওদাগরের কন্যাকে আমার পুত্রবধূ করে আমার এই রাজ্যে, আমার এই প্রাসাদে স্থান দেই, তাহলে সাইমন সওদাগরের কাছে আমার উঁচু মাথা নিচু করতে হবে। আর যদি সাইমন সওদাগরের কন্যাকে পুত্র সোনার লক্ষিন্দর বিবাহ করতে না পারে, তাহলে তোর মা বলেছে সে প্রাণে বাঁচবে না। বল, তুই তোর পিতার বংশমর্যাদা, তোর পিতার উঁচু মাথা নিচু করতে চাস, না তোর ভাইকে বাঁচিয়ে রাখতে চাস? বল ঝন্টু, বল।
আব্বা হুজুর, জীবনে কোনো দিন আপনার কাছে কিছু চাইনি, আমি কিছু চাই না আব্বা হুজুর। শুধু একটিবার আপনি আমাকে একটি দায়িত্ব দিন। যদি আপনার এই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করতে না পারি, তাহলে কোনো দিন আমি আপনার সম্মুখে আসবো না। আপনি শুধু একটিবার আমাকে বিশ্বাস করুন, তোমার এই লুকার চোখের জল যেন না ঝরে আব্বা হুজুর, আমি আপনার দুটি পায়ে পড়ি।
ঝন্টু, ঝন্টু রে, তুই আমার বংশ মর্যাদা আর আমার উঁচু মাথা নিচু হওয়ার চাইতে আমার সন্তানকে বেশি ভালোবাসিস, তাই তো? কিন্তু কথাটা মুখ ফুটে বলতে পারছিস না। ওরে ঝন্টু, সন্তান হারানোর ব্যথা যে কত কঠিন, কত ভয়ঙ্কর, তা আমি জানি, তোর মা জানে। আমি আমার ছয়টি মানিককে হারিয়ে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গিয়েছিলাম। তোর মায়ের চোখ থেকে জল পড়ে পড়তো। আমি তোর মায়ের মুখে হাসি দেখতে পাইনি, শুধু শুধু লক্ষিন্দরের মুখ পানে চেয়ে তোর মায়ের মুখে আমি হাসি দেখেছি। লক্ষিন্দরের মুখের দিকে তাকালে আমার এই ভাঙা হৃদয়টা জুড়ে যায় রে। আজ সেই সন্তানের জন্য তুই আমার পায়ে পড়ে কান্নাকাটি করছিস। ওরে জন্তু, রাস্তা থেকে তুলে এনে তোকে আমি সন্তান বলেছিলাম। আজ চাঁদ সওদাগর তার সুরে চিৎকার করে বলেছে, কার তুই সন্তান? সোনার লক্ষিন্দর, আমি তোকে কথা দিচ্ছি, ওই বেহুলার সাথেই আমার পুত্র সোনার লক্ষিন্দরের বিবাহ হবে। আমি তোদের কথা মতো আজই ঘটক পাঠিয়ে দেব ঈশানীনগর সাইমন সওদাগরের বাড়িতে। সে যদি তার কন্যাকে বিবাহ দেয় তাহলে ভালো, আর যদি বিবাহ না দেবে তাহলে মনে রাখবি, আমার দুই সন্তানের মুখে হাসি ফোটাতে হবে, আমার স্ত্রীর মুখে হাসি ফোটাতে হবে। আমি প্রয়োজন দেবে ওই সাইমন সওদাগরের ছোট কন্যা মা বেহুলাকে জোর করে নিয়ে আসবো। তবু আমার পুত্রকে আমি কাঁদতে দেবো না, আমার পুত্র হাতে তুলে দেবো সাইমন সওদাগরের কন্যা ওই বেহুলাকে।
মা গো, অনেক কষ্টে বাবাকে রাজি করিয়েছি।
ঠিক আছে বাবা, আমি জানি তোর বাবা অনেক কষ্ট পেয়েছে, আমিও পেয়েছি।
হ্যাঁ মা,
আমরা যে আরো 6টি সন্তান হারিয়েছি শুধু ওদের কারণে। যাক, আজ সব ভুলে গেছি, একমাত্র তোদের মুখের দিকে চেয়ে আমাদের জীবনের সব ব্যথা আমরা ভুলেছি। মানে চল বাপি, চল।
হ্যাঁ মা, চলো চলো ভাই, চল।
ঠিক আছে, তোরা চল।
ঘটক মহাশয়, কোথায় থাকেন আপনি?
মশাই নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলুন
শুনুন, আপনাকে একটি কাজ করে দিতে হবে।
কি কাজ বলুন?
আমার পুত্র লক্ষিন্দর দেখতে দেখতে বেশ বড় হয়ে উঠেছে, তাই তাকে আমি বিবাহ দেব।
হ্যাঁ,
আমি মনস্থির করেছি পুত্র সোনার লক্ষিন্দরকে আমি বিবাহ দেব।
আগে বলুন।
কি বলবো?
আচ্ছা, বিবাহ দিলেন, বিবাহ করাবেন, হ্যাঁ, পাত্রী অবশ্যই আছে, আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঈশানীনগর ঘর।
দাঁড়ান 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 দাঁড়ান, আমার পুত্র লক্ষিন্দরের সাথে কি আপনার কোনো কথা হয়েছে?
বলুন। কিছু কিছু হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
শুনুন, তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে আপনি চলে যান ঈশানীনগর সাইমন সওদাগরের বাড়িতে। সাইমন সওদাগরের একমাত্র কন্যা মা বেহুলার সাথে আমার একমাত্র পুত্র সোনার লক্ষিন্দরের বিবাহের দিন তারিখ সব কিছু ধার্য করে আসবেন। কথাটা মনে থাকে যেন।
আজ্ঞে।
ঘটক মশাই, এই কাজটা যদি করতে পারেন, তাহলে আমি আপনাকে বহুত এনাম দেব।
বলুন।
আর যদি ব্যর্থতা স্বীকার করেন, পরাজয়ের গ্লানি নিয়ে আমার সম্মুখে ফিরে আসেন, তাহলে মনে রাখবেন, আপনার ঘাড় থেকে আমি মাথাটা আমি আলাদা করে দেব।
তুমি এই জন্যকে এই বিয়াটা মিলাই দাও। মানে যাহার থাকে না না থাকে, ও ভগবানই জানে। বলো হরি হরি বল।